মিঠাপুকুর উপজেলার চোদ্দ নং দুর্গাপুর ইউনিয়নের কাঠালী কানিপাড়ায় আলহাজ রোস্তম আলীর বাড়িতে পনেরো নভেম্বর দু হাজার পঁচিশ দিবাগত রাতে সংঘটিত হয়ে গেল ভয়াবহ ডাকাতি। একজন মানুষ তার বাড়িতেও যে নিরাপদ নয় তা বর্তমান সময়েও এসে দেখা যাচ্ছে। সাত আটজন ডাকাত দল বাড়িতে প্রবেশ করে, প্রত্যেকটি রুমে বাহির থেকে সিটকেনি লাগিয়ে দিয়ে একটি রুমে গিয়ে নক করে। যখন এই রুম থেকে স্বামী স্ত্রী বের হয়েছে, এলো পাতারি মারধর, যা শুনবো ভক্তভোগীর মুখ থেকে, যিনি এখন মিঠাপুকুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
আমার বাসা হচ্ছে কাঠালি কালীপাড়া। হ্যাঁ, রাত অনুমানিক তিনটা বাজে। আমার রুমে রুমের দরজায় যায় ঠক ঠকাচ্ছে। তখন আমি রুমে বাতি দিয়ে গেট খুললাম, খুলি দেখি ওরা সাত আটজন। হ্যাঁ, তারপরে ওরা আমাকে ধাক্কা দিয়ে ঘরের ভেতর ঢুক ঢুকিয়ে ফেলে না দিয়ে, মাঝিয়ে ফেলে না দিয়ে সামানে ওরা আমার এলোপাতারিভাবে মার শুরু করছে। কারো হাতত বেকি, কারো হাতত মনে করেন ছোড়া, কারো হাতত লাঠি, হ্যাঁ, কারো হাতত কাটিং প্লাস, হ্যাঁ, এইরকম আর কি পাঁচ সাতজন তার হাতে। এখন আমি তো একা, আমি কি করি, আমি তো চিল্লাছি যে ভাই আমাকে বাঁচাও, এ দিলশাদ ভাই আমাকে বাঁচাও, হ্যাঁ বাড়াও, এইভাবে আমি চিল্লাছি। পরে কিছুক্ষণ ওরা আমাকে এইভাবে মারধর করার পর ওরা বাড়ে চলে গেল। আঘাত হয়েছে আমার এই মাথায় নয়টা সিলাই, এই হাতের অবস্থা, পিটি। হ্যাঁ, ডাকাতে ভাই, ওরা ডাকাতে তো, ওরা তো আমার বাড়ি ইয়ার আগে তিনবার ডাকাতি করছে ভাই।
ওদের কি মুখ ওদেরকে কি চিনছেন কাকু?
না ভাই, চিনতে পারি নাই আমি, ওদের সবারই মুখোশ পরা ছিল, হ্যাঁ মুখ ঢাকা ছিল,
মুখোশ পরা।
এক মাথার
ক্যাব মাথা, তার এই যে হাতে ডাক মারছে,
ভাবির ক্ষয়ক্ষতি কি হয়েছে?
প্লাস দিয়ে হাতত মারছে ডাঙা।
বাড়ির পাকে তো চুটকি মারা, ওরা তো বাড়াইতে পারতেছে না।
ওরা বাবা খরচ না, ওরা চিল্লেও ওরা
আর আমরা, আমি তো চিল্লেওছি।
আচ্ছা,
ইয়ার আগে তিনবার আমার বাড়ি ডাকাতি করছে ভাই। আমার একবার নিয়ে গেছে আটটা গরু, একবার নিয়ে গেছে পাঁচটা গরু, একবার নিয়ে গেছে দুটা গরু। এই পনেরোটা গরু তিনবারে আমার বাড়ি থেকে ডাকাতি করে নিয়ে গেছে ভাই।
মাথায় কয়টা সেলাই দিচ্ছে?
নয়টা সিলাই,
পিঠিতে?
পিঠির সিলাই নাই, পিঠিতে এমনি আঘাত, হাতে আঘাত, এই যে হাতের অবস্থা দেখেন।
হাতে আঘাত। হাতে এগুলা কিভাবে হইলো?
এই এগুলা মার দিছে, আমি তো মার ঠেকাইছি ভাই, না তো আমার আরও মাথা কয় জায়গায় যে ফাটতো ঠিক ছিল না, আমাকে তো মারি ফেলায় তোরা, কিন্তু আমি হাত হাই হাত দিয়েই মারগুলো ঠেকাইছি ওই সময়। এই যে হাতের অবস্থা দেখেন কি অবস্থা হাতের হয়ে আছে। আমি তো এমন কোনো কিছু করি না যে আমার ওপর শত্রু আছে। আর আমার বাড়িটা বারবার তিনবার ওরা ডাকাতি করছে, করার পর এবারেও ঢুকছে, ঢুকিয়ে দেখে গরু নাই, হ্যাঁ, ঘরে যা দরজা ধাক্কাচ্ছে। তে আমরা কি করব ভাই? এলাকা এলাকায় কি কোনো বিচার নাই? আমরা আমি প্রশাসনের কাছে বিচার চাই, কেন বারবার আমার বাড়িতে এই ধরনের হামলা হয়?
এখন মানুষ মারা।
এর আগে তিনবার হামলা হইলো, এবারে আবার হামলা করতে গেছে, যায় মনে করো আমরা মার খেলাম।
স্বাধীন বাংলাদেশে অপরাধীদের আইনের আওতায় আনা হোক এবং ভিকটিম প্রকৃত বিচার পাক। আমাদের এই বাংলাদেশে অপরাধীদের স্থান নেই। আল্লাহ হাফেজ।